এই।
দাঁড়া।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো ইউটিউবের কিছু ভাই বোন দাদা দিদি আমার কাছে, বিশেষ করে আমার কাছে এই ভিডিওটা চেয়েছিল, গাই দোয়ানো ভিডিওটা। তো এই ভিডিওটা আমার বাড়ি যেহেতু গরু নেই আর আমি এটা পারি না, গাই দোয়াতে পারি না, মানে আগে পারতাম, এখন মোটেই পারি না। আর হচ্ছে আমার বাড়ি যেহেতু গরু নেই, তো সেই জন্য কিন্তু বাধ্য হলাম এই ভিডিওটা করার জন্যে আমার ননদের বাড়ি যেতে। তো ননদের বাড়ি গিয়ে কিন্তু এই ভিডিওটা আবার তৈরি করতে হলো সবার রিকোয়েস্টের জন্যে। ভাবছি এখন থেকে সবার রিকোয়েস্টের ভিডিওগুলো চেষ্টা করবো, মানে সবাই যদি রিকোয়েস্ট করে সে ভিডিওগুলো অবশ্যই তাদেরকে দিতে হয়, না দিলে হয় না, না হলে কখনোই চ্যানেলটা চলে না। সবার মন রাখতে হয়, নিজের মনের মতন তো সবসময় চললে হয় না, তাই জন্যে। তো যারা যারা আমার কাছে এই ভিডিওটা চেয়েছিলে আমি দিয়েছি। আর কার কার কি বলবো, মানে আমরা তো দুধ খাই, আমরা তো প্রতিনিয়ত দুধ খাই, কিন্তু যে গাই দোয়াতে গেলে যে কতটা কষ্ট হয় সেটা কখনো জানি না। আর একদম দেখো এটা ঘোষ, মানে ছেলেরা যে কত সুন্দর গাই দোয়াচ্ছে, ঘষে গাই দুইয়ে নিয়ে যাচ্ছে, আর আমরা এখানটায় দাঁড়িয়ে দেখছি, মানে আমাদের এতটা সাহস নেই। আর গরুর কাছে গেলে কিন্তু গুতবে। আর এটা হচ্ছে সন্ধ্যেবেলা ভিডিও করা হচ্ছে, ওই জন্য কিন্তু এরকম লাগছে। দিনের বেলা হলে কিন্তু ভিডিওটা আরও সুন্দর হতো। তো ছোট্ট করে করেছি, বেশি বড় করিনি। তো যারা যারা রিকোয়েস্ট করেছো তারা তারা যেন বেশি বেশি করে কমেন্ট করবে। আর নেক্সট টাইম তোমরা কি ভিডিও পেতে চাও সেটা কিন্তু জানাবে, সব সময় তোমরা জানাবে। আর তোমাদের অনুরোধ রাখো, মানে তোমাদের ভিডিও রিকোয়েস্টের ভিডিওগুলো চেষ্টা করি দেওয়ার, কিন্তু যখনই চাও তখনই হয়তো দিতে পারি না, তার জন্য সবাই আমার উপরে রাগ করো। তো কিছু করার নেই, বাধ্যতামূলক হচ্ছে আমাদের সময়টা হয়ে ওঠে না, সেই যেই টাইমটা যেই ভিডিওটা চাওয়া হয় সেই টাইমে সেই ভিডিওটা তৈরি করে উঠতে পারি না। তো যখন পারি তখন দিই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সব সময় পাশে থেকে সাপোর্ট করবেন। আর তারপরে দেখো গাই দোয়ানো হয়ে গেছে, তারপরে কিন্তু এই যে বাছুরটাকে বাইরে দেওয়া হয়েছে। তো এখানটায় এবার মনুকে আমি একটু আদর করছি, একটু আদর করে নেবো নিয়ে তারপরে কিন্তু আবার হচ্ছে কি বলবো মায়ের কাছে চলে যাবে। আর খুব খুব সুন্দর বেবি।